Present perfect tense. Present perfect tense ওই সকল ক্ষেত্রে হয়ে থাকে যেখানটাতে বাক্যের ঘটনাটি মাত্র শেষ হয়েছে এমন বোঝায়, অর্থাৎ ঘটনাটি ঘটে অনেক দিন পার হয়ে যায়নি বা অনেক সময় পার হয়ে যায়নি, বা ঘটনাটি যে ফলাফল বা ইফেক্ট সেটিও শেষ হয়ে যায়নি, অর্থাৎ ঘটনাটি মাত্র শেষ হয়েছে এরকম একটি ঘটনা। এটি একটি Structure রয়েছে, স্ট্রাকচারটি আগে দেখি এবং পরবর্তীতে আমরা একটি এক্সাম্পলে যাব। স্ট্রাকচারটি হচ্ছে subject plus has plus have plus principal ভার্বের past participle form plus object. এক্সাম্পলটিতে আসি। তোমরা বাংলা সিনেমাতে প্রায়ই শুনে থাকবে যে নায়ক বাইরের থেকে ঘুরে এসে মাকে জড়িয়ে ধরে বলছে, মা আমি পরীক্ষায় পাশ করেছি, বা মা আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি। অর্থাৎ সে কিন্তু অনেক দিন আগে পাশ করেছে বা অনেক দিন আগে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে এমন বোঝায় না, বরং মাত্র সে পরীক্ষাটি রেজাল্ট পেয়ে মার কাছে এসেছে, অর্থাৎ মাত্র ঘটনাটি ঘটেছে। তাই এই বাক্যটিকে Present Perfect Tense দ্বারা ট্রান্সলেশন করতে হবে। এই বাক্যটির ক্ষেত্রে সাবজেক্ট রয়েছে আমি, অর্থাৎ আই। এখানটাতে হ্যাজ হবে না হ্যাভ হবে তা অবশ্যই এই আই এর উপর নির্ভর করবে, আই এর Person এবং নাম্বারের উপর নির্ভর করবে। যেহেতু এটি ফার্স্ট Person সিঙ্গুলার Number, সেহেতু এখানটাতে আমরা ব্যবহার করব I have. তারপরে রয়েছে প্রিন্সিপাল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এখানটাতে পাশ করা হচ্ছে তোমার প্রিন্সিপাল ভার্ব। এটির পাস্ট পার্টিসিপল ফর্মটি কি? এটির পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে পাস্ট, আর অবজেক্টে থাকছে হচ্ছে পরীক্ষাটি, অর্থাৎ I have passed the exam. অর্থাৎ পাস্ট Present Perfect টেন্সের ক্ষেত্রে এই জিনিসগুলি তোমাকে অত্যন্ত খেয়াল করতে হবে, তা হচ্ছে হ্যাজ এবং হ্যাভের ব্যবহার, তুমি সাবজেক্ট অনুযায়ী হ্যাজ এবং হ্যাভটি বসাতে পারছো কিনা, এবং দ্বিতীয়ত প্রিন্সিপাল ভার্বের পার্টিসিপল ফর্মটি তুমি ঠিকমতো বসাতে পারছো কিনা। এর জন্য তোমাকে বিভিন্ন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটি জানা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।